সকালবেলা ঘুম থেকে উঠেই তিন মা মেয়ে সাজুগুজু করতে শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমরা কতটা ভালো আছি তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর নাস্তা টাস্তা কোনো কিছু না করেই একদম সাজুগুজু শুরু করে দিয়েছে আমার মেয়েরা। আমিও, তবে আমার তো আর এত সাজুগুজু লাগে না। সাহেব সেই সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে তার দেশের বাসায়। আর আমাদের বলেছিল যে যেতে হবে না, অনেক গরম, এই গরমে যেন আমরা না যাই। তো সাহেব একা গেছে, এটা দেখে আমার শাশুড়ি আমার শ্বশুর মশাই একদমই সুখ পাচ্ছে না। তো ওনারা অনেকভাবে চাচ্ছিলেন যে যেন তাদের নাতনিকে নিয়ে আমিও যাই। তো আমিও আর না করতে পারলাম না। সাহেবও ফোন করেছিল যে চলে আসো, আবহাওয়াটা বেশ ভালো আছে আর ছুটির দিন, এ কারণে আমরা সবাই চলে গেলাম। চলে গেলাম কি বলছি, চলে যাব, এই জন্য রেডি হচ্ছি। সকালে নাস্তা পানি কিচ্ছু করি নাই। আমার শাশুড়ি আম্মা ওখানে নাস্তা রেডি করে বসে আছে, আমরা গেলে ওরাও খাবে। এখন কি মনে হচ্ছে আপনাদের যে কেন আমরা যাচ্ছি? কারণ আমরা যাচ্ছি, সাহেব ওখানে এতগুলা গাছ নিয়ে গেছে, আম গাছ মূলত, ও গাছ লাগাতে গেছে। আমাদের বাগান ছিল, বাগানের বড় বড় গাছগুলো কেটে ফেলা হয়েছে, নতুন করে গাছ লাগানো হচ্ছে। আমরা দুই মামিয়ে রেডি হয়ে গেছি। আর আমার ছোট মেয়ে এখনও সাজুগুজুই শেষ হচ্ছে না। ও এত খুশি, এত আনন্দ যে ও বেড়াতে যাবে। আর বেড়াতে যাওয়ার কথা শুনলে মনে হয় যে বাচ্চা কাচ্চা একটু বেশি খুশি হয়ে যায়, যে তাড়াহুড়া করতেছে, রাখতে যাচ্ছে লিপস্টিক, তারপর আবার দিচ্ছে, আজব। তো ওকে অনেকভাবে বোঝানোর পর ও লাস্টে লিপস্টিকটা আমাকে দিল। আর এখন দেখেন ও যাবে, অনেক আনন্দ, আবার চলে যাচ্ছে আয়নাতে দেখার জন্য ওকে কেমন লাগছে আর কেমন অঙ্গি ভঙ্গি করতেছে। অনেক মজা লাগছিল আমার। সচরাচর ও কিন্তু এরকম করে, তবে ভিডিও করতে গেলেও আর করে না। আজকে যেহেতু আমি স্ট্যান্ড নিই নাই, হাতে নিয়ে ভিডিও করতেছি, এ কারণে ও আর কোনো সমস্যা করতেছে না। ও যা মন চাচ্ছে ও সেটাই করতেছে। তো আমরা অবশেষে বের হতে পারলাম। মোটামুটি এখন 9:30 বাজে, কোথায় 8:30, কোথায় 9:30। তো সাহেব যেহেতু চলে গেছে, আমাদের নিয়ে যায় নাই অত সকালে, বাচ্চারা ঘুমাচ্ছিল। যারা প্রাইভেট স্কুলে পড়ে তারা তো জানে যে মাসের লাস্টের দিকে হচ্ছে যায় ওদের পরীক্ষা থাকে, এই কারণে বাচ্চারা ঘুমাচ্ছিল, মাহি ঘুমাচ্ছিল। ও চাইছিল যে যেন আর না ডাকি আর আমরা না যাই। তো এখন যেহেতু যেতে হবে, আমরা একা একাই চলে যাচ্ছি। এই যে আমার বাসার সাইডে অনেক গাছপালা, ওরা দৌড়ে দৌড়ে অনেকটা দূর চলে গেছিলো। যাওয়ার পরে রাস্তার একটু আগেই দাঁড়ায় আছে, আমার জন্য অপেক্ষা করতেছে।
তো আমরা এখন এই যে চলে এসেছি, গাড়িতে উঠে গেছি, আমাদের প্রাইভেট গাড়ি। কি আর করবো, সাহেব তো আমাদের না নিয়ে চলে গেছে, তো এই কারণে আমরা এখন অটোতে করে যাচ্ছি। বেশ ভালো লাগছে। আয়াত অনেক চিল্লাপাল্লা করছে আর কি কি যে করতেছে। আমি যদি সব কিছু ভিডিও আকারে শেয়ার করতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। ও যাকে দেখছে তাকে হাই হাই এরকম করতেছে। করতে করতে আমরা তো পৌঁছায় গেলাম। আসে দেখতেছি আমার বাবুটা এত বেশি কাজ করতেছে। আমরা আসতে আসতে সকাল 10টা বাজে গেছে। দেখতেছি যে বাগানটা লাগানো হয়ে গেছে মোটামুটি, যেটুকুটাকি কাজ আছে সেগুলো করতেছে। এই যে দেখেন আমাদের ছোট্ট বাগান, স্বপ্নের বাগান। তো একটা কথা না বললেই নয়, হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার ভিডিওটা, ওখানে কিন্তু শুধু আম গাছ আছে এমনটা না, ওখানে কিছু আকাশমণি আর সেই সঙ্গে কিছু মেহগনি গাছ আছে। তো অনেক আগে আমার বিয়ের পর পর সাহেব কিন্তু আগে থেকেই গাছ লাগাতে অনেক ভালোবাসে। এই যে আমার ছোটো মেয়েটা ও বাবাকে দেখে দেখে ও বাবা যেটা করতেছে ও সেটা করতেছে। খুঁটিগুলোর গোড়ায় মাটি দিচ্ছে অনেক সুন্দর করে, অনেক ভালো লাগতেছে আমার। তো যেটা বললাম, ওখানে কিন্তু এই গাছগুলো লাগাইছিলাম, আকাশমণি আর হচ্ছে আপনার মেহগনি। তখন আমি সাহেবকে মজা করে বলছিলাম যে মেহগনি গাছগুলো লাগাচ্ছি, যদি আমার মেয়ে হয় তো মেয়ের শ্বশুর বাড়িতে যখন বিয়ে দেবো, বিয়ের দিন মেয়ে যাবে পরে, আর মেয়ে যাওয়ার আগে একটা গাড়ি যাবে শুধু ফার্নিচারের। মানে কীরকম মেন্টালিটি আমার। আর আকাশমণি গাছগুলো লাগিয়েছিলাম, বলেছিলাম যে গাছগুলো যখন বড় হবে, আমার যদি ছেলে হয় তো তখন বাজারে যে গাড়িটা চলবে, যত দামি গাড়ি হোক সে গাড়িটা কিনে দেবো। তো এখন এটা যখন মনে হয় তখন আমার অনেক হাসি পায়, কি বোকা ছিলাম আর কীরকম বোকা বোকা ভাবনা ছিল আমার। আর এই যে আয়াত এখানে ধান শুকাচ্ছে, মূলত এটা আমার চাচি শাশুড়ি ধানগুলো মেলে দিয়েছে, আমাদের ধান মোটামুটি শুকিয়ে গেছে। তো আমাদের যাওয়ার কথা ছিল, আমরা যাই নাই, মানে যেতে হয় নাই, নিষেধ করে দিয়েছিল আমার শাশুড়ি। আমি যেতে চেয়েছিলাম, ভাবছিলাম যে ছুটির দিন হলে আমরা যাব। তো আমার শাশুড়ি ফোন করে বলতেছে না না, এই গরমে বাচ্চাদের নিয়ে আসতে হবে না। উনি আবার মানে নাতনিদের প্রতি, ছেলে ছেলে বউয়ের প্রতি অনেকটা পজিটিভ। তো আয়াত দেখেন কীরকম করে ধানে পা দিচ্ছে আর বলতেছে যে ধান শুকিয়ে গেছে আম্মু। আর সবাই বলতেছে যে হ্যাঁ আয়াত পা দিচ্ছে বলেই ধান নাকি শুকিয়ে যাচ্ছে। ও আরও খুশি হচ্ছে। এই যে দেখেন কি না কি করতেছে ধান নিয়ে, অনেক মজা করতেছে। আসলে মাঝে মাঝে যাওয়া উচিত, তাছাড়া বাচ্চারা কিন্তু এইসব জানবে না, বুঝতেও পারবে না, এই আনন্দ থেকে ওরা বঞ্চিত হয়ে যাবে। আয়াত ধানে পা দেওয়ার পর ওর কিন্তু সব দিকে নজর আছে। ও চলে আসছে গাছ লাগাবে, বলতেছে বাবা আমি গাছ লাগাবো, আমি গাছ লাগাবো। তো সাহেবও বললো যে হ্যাঁ ঠিক আছে, গাছটাও লাগাক। এতে করে ওদের গাছ লাগানোর প্রতি যে একটা আগ্রহ এটা বেড়ে যাবে, ওরা বুঝবে যে গাছটা লাগালে তারপরে ফলটা হয়। তো আমরা চাচ্ছিলাম যে ও মাহিও অনেক গাছ লাগিয়েছে আগে, তো ও এখন নাই, ও খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ওকে আর ডাকি নাই এই জন্য। আর এখানে আয়াত লাগাচ্ছে গাছ।
ও গাছ লাগানোর সময় বাবা বলতেছে যে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলতেছে। আর ওর বাবা যেটা যেটা করতেছে ও সেটা সেটাই করতেছে। এই যে একটা গাছ আম ধরে আছে, আম ধরা অবস্থায় গাছটাকে লাগাইছে, এই জন্য সবাই আসে হাসতেছে আর বলতেছে যে কি ব্যাপার গাছে আম ধরে আছে। তো গাছ লাগানোর পর্বটা যখন শেষ হয়ে গেল তখন আমি বাসায় আসলাম। এটা আমার শ্বশুরবাড়ি। আসলে শ্বশুরবাড়িটা আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করলাম না, কারণ আমরা থাকি না, তার মধ্যে এখন কাজের সময়, ধানের সময়। আমার শাশুড়ি বাসাটাকে অতটাও গোছায় রাখতে পারে নাই, এখনও গোছাই নাই, গোছানো হয় নাই। এই জন্য আমি আর বাসাটাকে দেখালাম না। অন্য কোনো দিন যদি আপনারা আগ্রহ দেখান তাহলে দেখাবো ইনশাল্লাহ। তো বাসার মধ্যে আমাদের একটা মস্ত বড় কি বলে কাঁচা মিঠা আমের গাছ আছে। তো আমি বেশ কিছু কাঁচা মিঠা আম পারলাম, সবাই মিলে খাবো। খোলায় আমার চাচা শাশুড়ি ওরা সবাই বসে আছে। তো ভাবলাম যে একটু বেশি করেই পারি, সবাই মিলে খাওয়া হবে। আসলে এইসব জিনিস তো একা একা খেলে মজা নাই। তো একটা আম পাড়তে লাগে পড়ে গেছে আর ওটা থেতো হয়ে গেছে। আয়াত দেখেন সেখান থেকেই শুরু করছে খাওয়া, ও মজা করে খাচ্ছে আর বলতেছে ফ্যান্টাস্টিক। আর ওর এই কথাগুলো শোনার জন্য সবাই ওর পেছনে লাগতেছে আরও বেশি করে। কত মজা করে খাচ্ছে এই যে। আর আমি যখন ভিডিও করতেছি ও বলতেছে ভিডিওকে লাইক করে দাও, তোমরা সাবস্ক্রাইব করে দাও, এরকম করে বলতেছে। এই যে। তো এখন বিকেল হয়ে গেছে। আমার শাশুড়ি কিন্তু অনেক কিছুই আয়োজন করেছিল, টুকিটাকি যতটা তার মানে সাধ্য হয়েছে। রুটি বানিয়েছিল, মাংস রুটি, তারপর লাউ দিয়ে মাংস রান্না করেছিল দুপুরে আমাদের জন্য। আসলে ওইগুলো ভিডিও করা হয় না, আমার মোবাইলের চার্জ আউট হয়ে গেছিলো। তো কেমন লাগলো আমাদের এই ছোট্ট অভিযান, গাছ লাগান পরিবেশ বাঁচান? তো প্লিজ যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।